ইসলামী ভাইরা, পীর ধরার প্রয়োজনীয়তা কী? আমরা পীরের কাছে বায়াত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা সত্যবাদীর সাথে হও। এক সত্যবাদী হলো কামেলে মুর্শেদ, যাকে পীর বলা হয়। এই পীরের সোহবতে যাওয়ার প্রয়োজনীয়তা কী? কেন বা আমরা পীর ধরব? এক প্রশ্ন হলো, পীর না ধরলে কী হবে? আজ সকালে দেখলাম আমাদের মসজিদের ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে আহার করছে, খাচ্ছে। আমি তখন চিন্তা করলাম, টুপিটা উনি কেন পরলো? হয়তো উনি মুয়াজ্জিমের জন্য, দায়িত্ব পালন করার জন্য, না হলে মুয়াজ্জিমগিরি চলবে না। আমি প্রশ্ন করলাম নিজেকে, উনি জুব্বাটা কেন পরলো? জুব্বাটা পরার উদ্দেশ্য হলো, এই জুব্বা না পরলে ওনার মুয়াজ্জিমগিরি চলবে না, ওনার সেই জন্য উনি উনি এই জুব্বাটা পরেছেন। এখন প্রশ্ন হলো যে নবী নবীজির সুন্নতে মোবারকা, নবীজি বলেছেন যে তোমরা যদি আমার সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারো, তোমরা তোমা তোমাদের আমার সাথে তোমার হাসর হবে। ইসলামের ভাইয়েরা দেখেন, সুন্নত বলতে আমরা কোনটাকে বুঝি? আমার স্বার্থের জন্য আমি টুপি পরিধান করলাম, আমার স্বার্থের জন্য আমি দাড়ি রাখলাম, আমার স্বার্থের জন্য আমি জুব্বা পরিধান করলাম। এটি এটি ব্যতিরেকে যখন দেখা যায়, পরবর্তীতে যখন দেখা যায় রিসার্চ করে সুন্নতের কিছুই দেখা যাচ্ছে না, নবীর আদর্শ দেখা যাচ্ছে না। ওই মুয়াজ্জেমের রেজাল্টে আসে অনেক সময় দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করলে আপনার কিডনিটা ড্যামেজ হয়ে যায়। আমরা যেহেতু মুর্শিদের নজর কমে রহিয়েছি, আমরা ওই ফায়দাটা পেয়েছি যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিরভাবে নেই, তো রাসুলের কাম ফিরে করে। পীরের ওসিয়ত, আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে ওসিয়ত করেছেন, ওসিয়তের মধ্যে নবীজির সুন্নত মোবারকা আমাদের মধ্যে প্রবেশ করেছেন। আমরা যখন কোনো খানা খাবো বা কোনো পানি পানি পান করবো, আমরা বসে বসে পান করব। তা এই জন্য সেই জন্য ইসলামে যদি আপনি যদি সোহালেহীন বান্দাদের সোহবতে থাকতে পারেন, কামেলে মোকাম্মেল পীরের সোহবতে থাকতে পারেন, আপনার জীবন সফল হবে। আর যদি অন্যথায় আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে, আপনার জাতি ধ্বংস হয়ে যাবে। আসুন আমরা সোয়ালেহিনদের সাথে হই, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুনু মাস সোয়ালেহীন, তোমরা সত্যবাদীর সাথে হও।